হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে নতুন জয়পুরি প্যাটেলসের চারটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যারা কটন চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের, এই দুটা এই দুটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চাঁদনি চৌকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল এবং খুচরা নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে, তো অবশ্যই এসে পড়বেন। তো আজকে বেশি কথা না বাড়িয়ে আজকে জয়পুরি প্যাটেলসের যে ডিজাইনগুলো আনছি, চারটা ডিজাইন, চারটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার প্রিন্টের, আর এগুলো খুবই আরামদায়ক কাপড় যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো আজকে হোয়াইট অ্যান্ড গ্রিনটা দিয়ে শুরু করবো। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা জামা কিন্তু খুবই চমৎকার। আর এগুলো সালোয়ারটাও প্রিন্টে থাকবে। এগুলো দিয়ে আপনারা টু ইন ওয়ান জামা বানাতে পারবেন। যদি আপনারা এক্সট্রা সালোয়ার কিনে নেন তাহলে দুইটা জামা বানাতে পারবেন একটা জামা দিয়ে, এত কাপড় দেওয়া আছে। দেখেন জয়পুরি, এটা হলো হোয়াইটের সাথে গ্রিন কম্বিনেশন, ফুল বডিটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে জয়পুরি। এটা কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ানটা। এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ পিওর একদম সফট কাপড় যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। এটা সালোয়ারটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে, এটা জামা যত বড় আছে সালোয়ারটাও কিন্তু সেম সাইজের পাচ্ছেন। তাই এই জন্যই বললাম যদি এক্সট্রা সালোয়ার কেনেন তাহলে এইটা দিয়েও আপনার জামা বানাতে পারেন, কারণ জামার কাপড় আর সালোয়ারের কাপড় সেম, টু ইন ওয়ান এটা। আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে, ছয় হাত ওড়না হবে। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন জয়পুরি প্যাটেল সেটটা। তো অল্প কিছু কালেকশন আসছে, তাই আপনারা ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে নিয়ে এসে পড়লাম। এটা দেখেন সুরমা অ্যাশ কালার, সুরমা অ্যাশ কালারটা কিন্তু আরও জোস। এটা যে কোনো গায়ের রঙের কালার মানুষ পরতে পারবে। দেখেন কালারটা দেখেন খুবই অসাধারণ, একদম ফুল কটনের মধ্যে প্যাটেলসের এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এক হাজার পঞ্চাশ টাকায়। সামনে পিছনে সিমিলার প্রিন্ট থাকবে, সালোয়ারটাও থাকবে ফুল প্রিন্টের মধ্যে, জামা যত বড় সালোয়ারটাও সেম সাইজের পেয়ে যাচ্ছেন। আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু খুবই অসাধারণ এবং অনেক বড়। এগুলো আমাদের খুলতেও অনেক কষ্ট হয়। দেখেন অনেক বড় ওড়না, পাশেও অনেক বড়, লংয়ে অনেক বড় হবে। এগুলো ছয় হাত ওড়না। এগুলো আপনারা সুন্নতি জামা, আপনি যে কোনো জামা বানাতে পারবেন। এগুলো কাপড় হিউজ পরিমাণ দেওয়া আছে, এগুলো আপনি গাউন বানাতে পারবেন, এত কাপড় দেওয়া আছে। দেখেন জলপাই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু আরও জোস। জয়পুরি এই ডিজাইনগুলো আপনারা পারচেস করতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হলো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো নাম্বারে অর্ডার করতে পারবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চৌকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা সালোয়ারটা দেখেন, এটা সালোয়ারটা কিন্তু খুবই চমৎকার, জেব্রা ক্রসিং প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার ওড়নাটা, এগুলো প্রত্যেকটা আজকে যেগুলো দেখাচ্ছি প্যাটেলসের জয়পুরি, এগুলো একদম ভাইরাল কালেকশন, একদম অল্প স্টকে আনছি। তো আমরা ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো জয়পুরি এই ধরনের নতুন নতুন কালেকশন দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন অনেক আছে। এখন দেখাবো সবার পছন্দের কালার। পছন্দের কালারটা হলো আপনার মেরুন সাথে ব্লু কম্বিনেশন। দেখেন এই ডিজাইনটা খুবই অসাধারণ, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কটন, জয়পুরীর একদম পিওর কটনটা যেটা। এটা সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর। এটা ওড়নাটা, এই যেটা সালোয়ারটা দেখেন, সালোয়ারটা অসাধারণ একটা, এটা সালোয়ার। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটাও অনেক বড় হবে। এগুলো জামা যত বড় সালোয়ারটাও সেম সাইজ। আর ওড়না হবে ছয় হাত, এক ইঞ্চিও কম পাবেন না, ছয় হাত পুরো বরাবর পাবেন। দেখেন অনেক বড় ওড়না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই নাম্বার দুইটাতে অর্ডার করতে পারবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আমাদের এখানে আসতে চাচ্ছেন, চাঁদনি চকের তিন নাম্বার বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে, এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। যারা হোলসেল নেবেন অবশ্যই আসবেন, আর যারা খুচরা নিতে চাচ্ছেন, দশটা দেখে একটা নিতে চাচ্ছেন, অবশ্যই এসে পড়বেন। দুইটাই আমরা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।